আসসালামু আলাইকুম, Hasna Hena Garden-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমার গার্ডেনে এই মুহূর্তে আমি ভিন্ন একটা ইনডোরের গাছ নিয়ে এসেছি। এখন এই গাছের ভিডিওটা আপনাদের সামনে এজন্য নিয়ে এসেছি কারণ শখের বিষয় ইনডোরে অনেকেই গাছ লাগাতে ইচ্ছুক। সেই ক্ষেত্রে এই গাছটি দেখেন কত সুন্দর। এজন্য এই গাছটি আমরা সহজেই আমাদের বেলকনিতে, বেলকনি যাদেরই গার্ডেন আছে তাদের এই বেলকনি গার্ডেনও রাখতে পারি, আমরা সেমি সেটেও রাখতে পারি, কারণ এই গাছটি রোদ্দুর পছন্দ করে না। ইনডোরের গাছ হিসাবে এটাকে আমরা জানি। এরেলিয়া এই গাছ দেখা সৌন্দর্য বর্ধন বলতেই আমরা বুঝি, কারণ এরেলিয়া গাছের দেখার সৌন্দর্য অনেক আছে। দেখেন পাতার সৌন্দর্যটা কত সুন্দর, আমরা দেখলেই একটু উপলব্ধি করতে পারবো। তাই এই গাছটি আমরা শখের জন্য আমাদের বেলকনি গার্ডেনে রাখতেও পারি, সেমি সেটেও রাখতে পারি। কিন্তু এখানে রাখতে গেলে গাছটা দ্রুত বৃদ্ধি করার জন্য, সৌন্দর্য রাখার জন্য এর কিছু পরিচর্যাও আছে। আসলে আমরা গাছ নার্সারি থেকে এনেই শুধু প্রতিস্থাপন করে রাখলেই হবে না, এক একটি গাছের এক এক ধরনের মাটি এবং ওর পরিচর্যা, আবহাওয়া সব কিছু ভিন্ন ভিন্ন টাইপের আছে। এজন্য আমি ভিডিওটা নিয়ে এসেছি। যারা শখের বিষয়, যাদের বেলকনি গার্ডেন আছে কিংবা সেমি ছোটে রেখেও ছাদের ওপর এই গাছ লাগাতে ইচ্ছুক হন, তা সর্বপ্রথম যে বিষয়টা আসে এটা হচ্ছে মাটি। এটা হচ্ছে এই মাটিটা এমন মাটি আমরা করব যে মাটিতে কখনো পানি দাঁড়িয়ে থাকবে না। এজন্য আমরা মাটিটা তৈরির সময় আমরা বেশিরভাগ মিনিমাম ফিফটি পার্সেন্ট আমরা বালু নিব, থার্টি পার্সেন্ট আমাদের যে কোনো গার্ডেন সয়েল নিলেই চলবে, আর আমাদের টোয়েন্টি পার্সেন্ট আমরা যে কোনো ভারী কম্পোস্ট, পাতা পচা সার টার কি ভারী কম্পোস্ট, যে কোনো কম্পোস্ট আমরা মিলিয়ে মাটিটা তৈরি করলে আমরা সেই মাটিতে পানি দাঁড়িয়ে থাকবে না। কম্পোস্ট ছাড়া কেউ কোকোপিটও দিতে পারেন, কেউ ধানের তুষও দিতে পারেন, যাতে পানিটা সহজে সরে যায়, নেমে যায় সেজন্য। আর পাত্রটা আমরা সেইভাবে ছিদ্র করে নিলে সহজে আর পানি দাঁড়াবে না, গাছটাও আমাদের সুন্দর থাকবে। যেহেতু এত সৌন্দর্য এমন একটি গাছ, সেই গাছটি আমরা লাগানোর জন্য এতটুকু কষ্ট করে মাটিটা তৈরি করে নিলে আমার গা মাটিটা ভালো থাকবে এবং সেই সাথে গাছও সুন্দর বৃদ্ধি পেয়ে উঠবে, দ্রুত বৃদ্ধি পাবে এবং গাছের কালারটাও সুন্দর থাকবে, শাখা প্রশাখাও বৃদ্ধি করবে। আর আমরা এই জন্য মাটিটা সর্বপ্রথম তৈরি করব। এরপরে আমরা এটা কেমন টব নির্বাচন করব, আমরা একটু ছোট জাতের ছোট টাইপের টব যদি নির্বাচন করি, গাছটি আমরা বনসাইভাবেও ছাঁটাই করে রাখতে পারি, আবার যে কোনো ছাতা টাইপের করে আমরা রাখতে পারি, কারণ এটা যে কোনোভাবেই আমরা এটা কাটাই ছাঁটাই করে এই গ্রীষ্মকালে কাটাই ছাঁটাই করে আমরা এটাকে সুন্দর একটা পজিশনে আনতে পারি। তো এছাড়াও এখন এই গাছটি কিভাবে কেমন আবহাওয়া পছন্দ করে, এই গাছটি কখনো ফুল সানলাইট পছন্দ করে না। এই গাছটি আমরা সেমিসেটে রাখবো কিংবা কারোর বেলকনিতে, এখন আমাদের বাসা বাড়িতে বেলকনিতে অনেকেরই গাছ রাখা থাকে, এই জন্য আমরা বেলকনিতেও রাখবো যেখানে ফুল সানলাইট না আসে, আলো বেশি রোদ্দুর না থাকে, সেইখানে আমরা রাখার চেষ্টা করব। আর ছাদে যদি আমরা রাখি তাহলে দেখব যেখানে আমাদের অল টাইম রোদ্দুর থাকে সেই স্থানে আমরা না রেখে কিছু গাছের ছায়ার নিচে রাখতে রাখার জন্য চেষ্টা করব, তাহলে আমাকে গাছটা সুন্দর থাকবে আর এই পাতাগুলো পুড়ে যাবে না, এত সতেজ সুন্দর মানে পাতা থাকবে না রোদ্দুর লাগলে। এজন্য এরপরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে পানি। যেহেতু আমরা মাটিটা আমরা করব যাতে পানি দাঁড়িয়ে না থাকে, সেহেতু তো আগের থেকে আমরা বুঝে ফেলছি এই গাছটি পানি আর রোদ্দুর টোটালি পছন্দ করে না। কিন্তু একেবারে যে আমরা রোদ্দুরে নেব না, একটু আলো দেখাবো না সেটা না, আমরা বেলকনিতে রাখলে ওখানেই যে আলো বাতাসটা পাবে এটাই যথেষ্ট। আর পানির বিষয়টা আমরা সপ্তাহে একবারও যদি পানি দিই সেটা ভালো হবে, তার কারণ পানি বেশি গেলে গোড়া যদি আটকে যায়, তাহলে পানি যদি দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু আমাদের এই গাছের গোড়া শিকড়গুলো পচে যাবে আর গাছগুলো সাথে সাথে মারাও যাবে ধীরে ধীরে। এই জন্য দেখেন আমার মাটিটা কত ময়েশ্চার, দেখলেই বুঝবেন। তাহলে এভাবে আমরা গাছের মাটিটা যদি রাখি তাহলে আমার গাছটা এত সুন্দর থাকবে। আর এটা দ্রুত বেড়ে ওঠার জন্য আমরা এই মাটিতে মাঝে মধ্যে মাসে পনেরো দিন কি এক মাস পর পর আমরা বাসায় যে চা পাতি চা খেয়ে থাকি ওই পাতিটা ধুয়ে ভালো করে শুকিয়ে রেখে ওটা আমরা গাছের গোড়ায় প্রয়োগ করতে পারি। ডিমের খোসাটা ভালোভাবে ধুয়ে শুকিয়ে গুঁড়ি করে আমরা দিলে ক্যালসিয়ামের ঘাটতিও পূর্ণ হলো আর চা পাতা থেকে নাইট্রোজেনও পেলো। যেহেতু এটা আমরা ফুলের আশা করব না, সেহেতু গাছটা সতেজ রাখার জন্য আমাদের ক্যালসিয়াম, ফসফরাস, নাইট্রোজেন যদি একটা গাছে পেয়ে থাকে তাহলে এটাই আলহামদুলিল্লাহ, আর এর থেকে বেশি কিছু লাগে না। এরপরে যে বিষয়টা আসে সেটা রোগ পোকামাকড় কি রোগের আক্রান্ত, এটা স্বাভাবিকভাবে দেখা যায় না ওইভাবে। তারপরেও আমরা মাঝে মধ্যে নিম কীটনাশক যেটা আছে ওটা সব গাছে যখন আমরা স্প্রে করি তখন এই গাছে স্প্রে করে দিলে মানে গাছটা ভালো থাকবে, কোনো পোকামাকড় ওইভাবে দেখা মিলবে না। এছাড়া আমাদের বাসায় সবসময় থালা বাসন ধোয়ার জন্য লিকুইড ভিম বারটা থাকে, ওটাও আমরা পানি দিয়ে পনেরো দিন অন্তর একবারে স্প্রে করে দিলে ইনশাল্লাহ আমাদের গাছ খুবই সুন্দর থাকবে আর সতেজ থাকবে এবং বেড়ে উঠবে। আসলে ইনডোরের সৌন্দর্য বর্ধনের একটি গাছ এই অ্যারেলিয়া। এই অ্যারেলিয়া গাছটি কয়েকটি জাতের আছে, আমার কাছে দুটি জাতই আছে।
এখন একটা জাত আমার উপরেই আছে, যার জন্য এখানে আপনাদের দেখাতে সক্ষম হলাম না। আর এই গাছটি এই জন্য যাতে সবাই এর পরিচর্যাটা ঠিকঠাক করতে পারে, এজন্য আমার এই ভিডিওটা। তাই এখন আমার ভিডিওটা যে যেখান থেকেই দেখছেন না কেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।